بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم আমাৰ বন্ধুসকল আমাৰ মাহ মনত ৰাখিব লাগিব আৰু যি যিটো বিষয়ে আমি আলোচনা কৰি আছো অজু হ'ব নোৱাৰে উজু কিয় হ'ব নোৱাৰে সেই বিষয়ে চিন্তা কৰিব লাগিব কিয় ওজু হ'ব নোৱাৰে সেই কথাখিনি চিন্তা কৰিব লাগিব যেনেকুৱা মুখমণ্ডল ধুব লাগেন মুখমণ্ডল ধরচ আমি কইস কিন্তু যদি আমি মুখমণ্ডল পরিষ্কার করে নধ অবহেলা করম হলে উজু হব নোৱাৰে আমি কি করেছো আৰু এটা আছে বন্ধুকল মনত লাগিব এই মাথা আছে মূর আছে এই মাথা ভাগরে এ এভাগ চারিভাগর এক অংশ মনত রাখিব এই মাথা টুম চারি ভাগর অংশ আরে ছে মশাবা করিব লাগিব এই যদি আমি নকরো যদি আমি শের মোশাবা নকর ভাগ এভাগ আছে টুম যদি আমি নকর যদি আমি সেবা রেমোশা নকো আমার অজুই হব এক নাম্বার দুই নাম্বার মই কইস এটি তিন নম্বর আহি পাইছে বন্ধু বন্ধুক দুটা হাত যে আছে বাহু আছে এই যে দুটা হাতুর কনুল লোকে ধুই পরিষ্কার করিব লাগিব এই যে কোনো আছেন এই যে কোনে আছেন কই দুটা জায়গা দুটা ধুই দুই পরিষ্কার লাগিব যদি আমি নামার অজু হবই কোনোই পর্যন্ত ধুব লাগিব যদি আমি কোনোই পর্যন্ত না ধ আমার অজু হব নেন তারপিছি বিশ্বরামী হামজা কথা কুছো মর হন ভাই মর ভনী কৰিব লাগিব মনত রাখি আর এটা আছে দুটা পাও টাকনু যে আছে দুটা ভরি যে আছে টাকনো আছে দুটা ভরি টাকনো পর্যন্ত আরে পরিষ্কার কয় কি লাগিব লাগিব তো পরিষ্কার কৰি ধুব লাগিব দুটা পাও ভৰি ধুব লাগিব যি যে তোমালোকে ন ধুমে তোমালোক উজু হব নোৱাৰে যিটো চাইটোৰ বিষয়ে মই কৈছো চাইটো ঠাই আরে চাইটো চাইৰ ভিতৰত যদি এটা অংশ চুকুনা থাকে শুকাই থাকে আরে নধুয়া তেনেহ'লে তোমাৰ উজুই হ'ব নোৱাৰে সেইটো চিন্তা কৰি কৰি উজু কৰিব লাগিব